রাধে রাধে। তো আজকে আমার গোপাল সোনার জন্য আমি একটা ফেভারিট, মানে গোপাল সোনার এত একটা ফেভারিট জিনিস বানিয়েছি কি বলবো। আজকে আমার গোপাল সোনার জন্য আমার নিজের হাতে মাখন বানিয়েছি। তো এই যে দেখো, আমার গোপাল সোনা আজকে খাবে। তো এই যে দেখো, আমার গোপাল সোনার জন্য বানিয়েছি। তো এটা আমি এখন ভোগ লাগাবো। এই বন্ধ কর। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। পিতা মাতা স্বামী সখা হমারে, পিতা মাতা স্বামী সখা হমারে, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। তো দেখো, আমার সোনার জন্য বানিয়েছি। আমার সোনা আজকে খুব খুব খুশি হবে, এত খুশি হবে যে বলার মতন। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবানের জন্য যত পারবে সময় বের করো, ভগবানের জন্য সময় বের করে ভোগ বানাও, কিন্তু মানুষের পিছনে সময় দিও না, কারণ মানুষের পিছনে সময় দিয়ে কোনো লাভ নেই। মানুষের জন্য তুমি যতই করো না কেন, পিছনে তোমার বদনামি করবে, আর এটাই হচ্ছে সত্য। ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন যে এই পৃথিবীতে তুমি যাকে যতটাই ভালোবাসো কেন, একদিন না একদিন তুমি ঠিক ঠকে যাবে, আর তখন আমাকেই স্মরণ করবে। তো এটাই হচ্ছে বাস্তব। তো সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ।